চালের বাজার মোটামুটি কম কম আছে, কম হলেও এখন মোটামুটি তারপরেও মালটাও মালের গুণগত মানেও তেমন একটা ভালো না, মিডিয়াম মালের মিডিয়াম দাম আর কি। মোটামুটি যা আছে বাজার, তারপরেও কম আছে, হয়তো বাজার আরো কমতে পারে। মালের আমদানি বেশি কিন্তু আপনার আমরা ক্রেতা কম। বর্তমানে আমরা আপনার পাঁচষট্টি ছেষট্টি এবং বা আরো বিভিন্ন কোয়ালিটির মাল আছে। আমরা উনসত্তর টাকাও মাল কিনতেছি, সত্তর টাকাও মাল কিনতেছি, বাহাত্তর টাকাও মাল কিনতেছি। আবার কিছু মাল পাঁচষট্টি আছে, সাতষট্টি আছে, বিভিন্ন বিভিন্ন কোয়ালিটির মাল বিভিন্ন দামে বেচা কিনা। তখন আমরা আগে তো আটষট্টি টাকা এবং সত্তর টাকা তো মাল কিনছিলাম, এখন মাল কোয়ালিটির উপর রেট হচ্ছে এখন।
এখন যে ভালো মাল আছে এটা উনসত্তর টাকা কিনতেছে, যেটা হোয়াইট গোল্ড, যেটা ভালো ব্র্যান্ডের মাল, এটা কম দামি আছে, এটা কম দাম কম। হোয়াইট ভালো জিনিসের ভালো দাম। হোয়াইট গোল্ড যেটা আছে ভালো ব্র্যান্ডের মাল, এগুলো মালও ভালো, দামে ভালো, এটা উনসত্তর টাকা। দেখলে একটু কম দামি মাল আছে, পালকি, ক্যাঙ্গারু, এগুলো দাম কম, ছেষট্টি পঁয়ষট্টি টাকা কেজি। না যেটা কমে নেই, যেটা নিয়ম মাল আসতেছে না দাম কম, ভালো জিনিস ভালো দাম। এটা দাম কম বলতে এটা জিনিসটা কোয়ালিটির উপর দাম আর কি, মাল নিয়ম এজন্য দামে কম, দাম কমে নেই। আমরা চাই মাল ভালো আসলে আর আমাদের ভালো হয়, দাম কমলে আরো ভালো হয় আমাদের।
চালের তো বর্তমান বাজার অনেক নিম্নমুখী। ইন্ডিয়াতে বাজার বেশি, বাংলাদেশে বাজার কম। মানে এখন এমন পর্যায়ে চলে গেছে বাংলাদেশে চাল নেওয়ার মতো কোনো লোক নাই। আজকের সম্ভবত বাজার ছিল পঁয়ষট্টি থেকে ছেষট্টি টাকার মধ্যে আপনার সম্পা কাটারি, আর সম্পা কাটারির চালটাই হিলিপুরতে বেশি আসতেছে। আচ্ছা, এই মুহূর্তে ইন্ডিয়াতে যে দামটা, সেই দামে আমরা যদি চাল কিনে এসে আমাদের পড়তে হতো না। এখন আমরা মোটামুটি সব ইম্পোর্টারই, আমার জানা আমাদের সব ইম্পোর্টারই একটু ঘাটতির দিকে, মানে লসের দিকে। মানে চালের বাজার স্থিতিশীল না হতো মনে হয় না আর যে চাল মানুষ আমদানি করবে এখন এই মুহূর্তে। দেশে চাহিদা নাই, দেশে চাহিদা না থাকার জন্য দাম কমে গেছে, পর্যাপ্ত সরবরাহ।
হিলি স্থলবন্দরে আপনার ইতিমধ্যে জানেন যে বারোই আগস্ট থেকে চাল আমদানি হচ্ছে। তো বারোই আগস্ট থেকে সাতাশে আগস্ট পর্যন্ত আপনার আটশো সাতচল্লিশটা ভারতীয় গাড়িতে আপনার নন বাসমতি বয়েল রাইসের পরিমাণটা হলো ছত্রিশ হাজার আটশো উনিশ মেট্রিক টন। আপনাকে বলে রাখি যে আসলে যেহেতু এই চাউলটা কম শুল্কে আমদানি হচ্ছে, সেক্ষেত্রে পোর্টে প্রবেশ করার সাথে সাথে আমাদের যে কাস্টম সংক্রান্ত যে কর্মগুলা, যেমন আপনার বিএল দাখিল, বিল অফ এন্ট্রি, পরীক্ষণ, শুল্কায়ন, আমরা যত তাড়াতাড়ি সম্ভব এই কার্যগুলো করে আপনার পণ্যটা ডেলিভারি দেওয়ার চেষ্টা করি, যাতে বাজারে দামের যেই অস্থিতিশীল পরিবেশ তৈরি না হয় এবং স্থিতিশীলতা থাকে, পাশাপাশি আমাদের রাজস্ব যাতে আদায় হয় সে বিষয়টা আমরা খেয়াল রাখি।